হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি ভুনা রেসিপি। আমি চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ। এখন ভালোভাবে মেখে নেব। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নেব। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাগুলো নামিয়ে নেব। ওই তেলে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষে আসলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো ভালোভাবে কষানোর জন্য। মাছটা কষে আসলে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। চিংড়ি মাছটি প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব ধনিয়া পাতা। আর কিছুক্ষণ রান্না করে চিংড়ি মাছটি নামিয়ে নেব। যদি আপনাদের কাছে চিংড়ি মাছের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।